তো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখো আমার চোখ মুখ পুরো ফুলে গেছে, কদিন ধরে জ্বর, জ্বর কমছে না, এত অ্যালার্জিতে চাপ দিয়েছে না, খুব কষ্ট হচ্ছে, গলা ফুলে গেছে অ্যালার্জিতে চাপ দেওয়ার জন্য। তাই এখন যাচ্ছি ডাক্তারের কাছে, ছেলের পরীক্ষা চলছে, ছেলেকে নিয়ে যেতে পারছি না। দেখো ঘর দুয়ারের অবস্থা দেখেছো, মশারি পর্যন্ত উঠাইনি। দুটো সিদ্ধ, ছেলের স্কুল আছে বলে, পরীক্ষা আছে বলে দুটো সকালবেলা সিদ্ধ ভাত রান্না করেছি, ব্যাস ওইটুকুই। এখন যাচ্ছি ডাক্তারের কাছে, আর ছেলে যাচ্ছে পরীক্ষা দিতে। এই দেখো, জানি না কীরকম পরীক্ষা দেয়, কি একদম পড়াতেই পারছি না। এই দেখো, ওকে ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো পুরো ব্লগটা। আমি ডাক্তারের কাছে যাচ্ছি, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
দুবার করে খাবে, সকালে একটা, রাতে একটা, খাওয়ার পরে।
আর গ্যাসের বড়ি কয়বার খাবো?
একবারে।
দেখো ডাক্তারের কাছ থেকে এসে এত শরীরটা খারাপ হয়ে পড়ছে, মাথা ঘুরে সেই অন্ধকার করে নিয়ে এসেছে, তার জন্য শুয়ে পড়ছে।
দেখো বন্ধুরা, ঘর দুয়ারের কি অবস্থা, এতটাই শরীর খারাপ,
দেখো বাড়িতে লোক আছে কিন্তু রান্না করার মতো কেউ নেই, কেউ
বাড়িতে বসেই
দেখো
নেই বলতে ভুল,
পরীক্ষা।
কিছুই করতে পারছি না, এত শরীর খারাপ,
রান্না করে না, ছেলেরই সব করতে হচ্ছে।
একদম ভালো লাগছে না। এই দেখো ছেলে ঘর ঝাড় দিচ্ছে।
দেখো বন্ধুরা, ছেলে ঘর ঝাড় দিচ্ছে, ওর পরীক্ষা, তাও সকালবেলা সিদ্ধ ভাত রান্না করেছে, আলু ভেজেছে। আমি কিছুই করতে পারিনি সকালবেলা। এই দেখো ঘর ঝাড় দিচ্ছে, বাসন ভুল করে রেখেছে, দুপুরবেলা খেয়েছি। বৃষ্টি হচ্ছে তাই ও যেতে পারলো না ধুতে, বাথরুমে জল ভরেছে, তোমরা তো যা বাথরুমে পুরো এক ধামা, পাঁচ ছয় বালতি প্রায়, হ্যাঁ এক বালতিটায় কুড়ি লিটার পনেরো লিটার জল ধরে, চার বালতি লাগিয়ে চার বালতি জল ভরেছে, ঝাড় দিচ্ছে দেখেছো। সত্যি আমার শরীর খারাপ হলে ছেলে এতই, ওর বাবা বলে দিয়েছে তোর মা যেন কিছু করে না, দেখে রাখবি। দেখো এতই খারাপ লাগছে, অ্যালার্জিতে এত বাড়াবাড়ি হয় না, পুরো শ্বাস বন্ধ হয়ে যায়, শ্বাস করতে পারি না, খুব অসুবিধা হয়। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। ছেলের পড়া ছিল, বৃষ্টি হচ্ছে তাই যেতে পারেনি। ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থেকো তোমরা। পরে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, ছেলে পরীক্ষা চলছে, ছেলে পড়াশোনা করবে, তার ভিতরে আমার এত শরীর খারাপ যে থাক, হ্যাঁ অল্প কম, তাড়াতাড়ি চলে আয়, বৃষ্টি পড়ছে।
দেখেছো আমাদের বাড়িতে দেখো কতটা জল বেঁধে গেছে বৃষ্টিতে। হবে, চলে আয়, চলে আয়, ধুয়ে নিয়ে চলে আয় বাবা। তুই বৃষ্টিতে ভিজিস না, তোর কিন্তু জ্বর হবে। এই দেখো এতগুলো ওষুধ এখন খেতে হবে। একদম ওষুধ খেতে ভালো লাগে না, তাও শরীর খারাপের জন্য এখন এই অ্যান্টিবায়োটিকগুলো না আমি গিলতেই পারি না, সেই মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মনে হয় বমি চলে আসে। দাঁড়াও, সকালে খাবার করি না, পড়তে বস।
আমি ওষুধ খাবো না, আমি একটা জিনিস দেখছি,
কি হয়েছে?
একটা জিনিস দেখছি।
এ বাবা, তুই যদি এরকম করিস বল, আমার এমনি তো শরীর খারাপ, ভালো লাগছে না, তারপর তুই এরকম করলে তো আরো ভালো লাগে না বল। তুই পড়। দেখো বন্ধুরা, আরো একটা ওষুধ রয়েছে, জ্বরের ওষুধ। ঠিক আছে, এত আর ভালো লাগছে না, মুখটা এত তিতে মাথা ঘুরছে, মানে প্রেশার একদম লো, আর একদম ভালো লাগছে না। ঠিক আছে বন্ধুরা, আর ভিডিওটা বড় করবো না, আর ভালো লাগছে না, এখন শুয়ে পড়বো। ছেলে বই পড়ছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন গরম ঠান্ডা, দেখো এই ওয়েদারটা না এমন, এই বৃষ্টি হচ্ছে, এই ঠান্ডা পড়ছে, আবার এই গরম লাগছে, এর জন্য সবার শরীর খারাপ হচ্ছে। আর আমার তো বারো মাসে তেরো মাস শরীর খারাপ লেগেই থাকে, অ্যালার্জি এনি টাইম, কিছুই খেতে পারি না, কিছু খেলেই অ্যালার্জি হয়ে যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।